মজার একটা বিষয় দেখেন, আমরা যখন এর আগে প্রেজেন্টের কথা বলেছিলাম বা বর্তমানের কথা বলছিলাম, তখন কি হয়েছে? প্লেস হচ্ছে, অথবা এখানে কি হচ্ছে? হি ইটস হচ্ছে। এখানে কিন্তু এই ঝামেলাটা নাই। Hello, Assalamu alaikum. Thank you so much for being with English Garage. Uh, this is our ninth class. As you have completed your eighth class, আজকের আগে যতগুলো ক্লাস আপলোড দিয়েছি বা ভিডিও আপলোড করেছি, আশা করছি আপনি সবগুলো কমপ্লিট করেছেন। আগের ক্লাসগুলোতে আলোচনা করেছিলাম the yesterday rule, মানে আগের কথাবার্তা বা আগের কাজ। আমি যে কাজগুলো এখন করছি সেই কাজগুলো না, আগে যে কাজগুলো করেছি সেটা নিয়ে কথা বলেছিলাম। এবং আজকে কথা বলবো the tomorrow rule. কি নিয়ে কথা বলবো? The tomorrow rule. Okay, so the tomorrow rule, আপনি এটা দেখেই বুঝতে পারছেন যে আগামীকালের কোনো কথাবার্তা। এখানে আগামীকাল বলতে ওই জিনিসটাকেই বোঝাচ্ছি এখন থেকে যে কাজগুলো সামনে করব। আমি ভিডিও বানাবো, আমি কালকে অফিসে যাব, আমি কালকে ভাত খাবো, আমি আর কিছুক্ষণ পরে রাতের ভাত খাবো, আমি আর কিছুক্ষণ পরে আমার বন্ধুর সাথে দেখা করব, আমি আগামীকাল ফুটবল খেলবো। এই জাতীয় যত কথাবার্তা রয়েছে সেই কথাবার্তা কীভাবে বলতে হয় বা কোন জায়গায় পরিবর্তন রয়েছে সেটা আমরা আজকে একটু দেখব খুব ছোট্ট করে। প্রথমে আমরা যদি দেখি, এর আগে আমরা দেখেছিলাম আমি, আমরা, তুমি, তোমরা, তারপরে সে, সে, তারা, ইহা, তারপরে আহ Asik, ওকে, কারোর নাম। সো আমরা এটাকে সাবজেক্ট হিসেবে অথবা অ্যাক্টর হিসেবে নিয়েছিলাম, মনে আছে? হিরো হিসেবে কি পেয়েছিলাম? এইগুলোই তো, তাই না? এই হিরো, এরপর এটার সাথে কি যুক্ত করেছিলাম? অ্যাকশন। অ্যাক্টরের সাথে অ্যাকশন যুক্ত করে আমরা একটা বাক্য তৈরি করেছিলাম। সাথে আমরা অবজেক্ট হিসেবে অথবা রিসিভার হিসেবে কিছু জিনিস নিয়েছিলাম। যেমন এখানে বলেছিলাম I play football, অথবা I eat rice, অথবা I read, I read a book, I write a letter, I write a letter. Okay, so I walk on the road. এটা আমরা দেখেছিলাম খুব সুন্দর করে, আপনার মনে থাকার কথা। আমরা এটা ফার্স্ট দেখেছিলাম অথবা পেছনের যে কাজ ইয়েস্টারডে রুলে দেখেছিলাম, এটার সাথে ইডি যুক্ত হয়েছে অথবা এটার ফর্মটা কি হয়েছে চেঞ্জ হয়ে তারপর পাস্ট ফর্মে আমরা ব্যবহার করে ইয়েস্টারডে রুলের কথা বলেছি। আজকে কথা বলবো এটাতে কীভাবে আপনি সামনের কথা বোঝাতে পারেন। আপনি ফুটবল খেলবেন, সে ফুটবল খেলবে, সে ফুটবল খেলবে, আমরা ফুটবল খেলবো, আপনি আমি মিলে। এরপরে তুমি ফুটবল খেলবে, তারা ফুটবল খেলবে, তোমরা ফুটবল খেলবে, ইহা ফুটবল খেলবে, Asik ফুটবল খেলবে। এই টাইপের কথাবার্তা অনেক থাকে না, যে আপনি এখন যেটা করেছেন করেছেন, আপনি গতকাল যেটা করেছিলেন সেটা করেছিলেন, কিন্তু সামনে কি করবেন, এটা হচ্ছে আমাদের ফিউচার বা উইল, যে উইল পাওয়ারের একটা কথাবার্তা থাকে না, যে আমি করব, আমি একজন পাইলট হব, অথবা আমি একজন ডাক্তার হব, আমি একজন ইঞ্জিনিয়ার হব। সো সেই ব্যাপারগুলোকে আপনি কীভাবে বলতে পারেন সেটা নিয়ে কথা বলি। চলুন, এখানটাতে আপনি একটা পাচ্ছেন হিরো, আর একটা পাচ্ছেন এই হিরোর অ্যাকশন। এই হিরো আর অ্যাকশন, এই দুইটার মাঝামাঝি জায়গায় আপনি কি করবেন, একটা বডিগার্ড নিয়ে আসবেন। সেই বডিগার্ডটাকে উইল, এই বডিগার্ডটাকে উইল. তাহলে কি হচ্ছে, I will play. যদি আপনি এখানে ফুটবলের কথা বলেন, ওকে ওকে সো আপনি কি বলছেন, আমি ফুটবল খেলবো, এখানে একটা বডিগার্ড নিয়ে আসেন। আবার কি বলবেন, he will play football, say football খেলবে। এখানে মজার একটা বিষয় দেখেন, আমরা যখন এর আগে প্রেজেন্টের কথা বলেছিলাম বা বর্তমানের কথা বলছিলাম, তখন কি হয়েছে, এখানে উইল তো অবশ্যই ছিল না বর্তমানের ক্ষেত্রে। এখানে যদি আমি হি এর কথা বলি তাহলে কি হচ্ছে, এখানে প্লেস হচ্ছে, অথবা এখানে কি হচ্ছে, হি ইটস হচ্ছে। এখানে কিন্তু এই ঝামেলাটা নাই, এখানে এস ইএস এর কোনো ঝামেলা নাই। এই ব্যাপারটা আপনি একটু মাথায় রাখলে খুব ভালো করে আরো বাক্য তৈরি করতে পারবেন এবং সহজ হবে আপনার জন্য। আপনি যখন চিন্তা করবেন যে আমি বাংলায় কোনো কিছু ভেবে তারপর ট্রান্সলেট করছি, সেই ব্যাপারগুলো আপনার এখান থেকে দূর হয়ে যাওয়ার সম্ভাবনা সমূহ বা অনেক। ওকে, তারপরে যদি বলি we will play football, মানে আমরা ফুটবল খেলবো। তারপরে সে ফুটবল খেলবে, she will play football. You will play football, তুমি ফুটবল খেলবে। তারা ফুটবল খেলবে, they will play football. তোমরা ফুটবল খেলবে, you will play football. ইহা ফুটবল খেলবে, it will play football. Asik football খেলবে, Asik will play football. তাহলে চলুন আমরা এখানটা থেকে অ্যাকশনটা পরিবর্তন করি, অ্যাকশন পরিবর্তন করে দেখি আপনি পারেন কিনা। চলেন তাহলে আমরা যদি বলি যে আমি ভাত খাবো, I will eat rice. Okay, so আমি ভাত খাবো, I will eat rice. তাহলে আমরা ভাত খাবো, we will eat rice. তুমি ভাত খাবে, you will eat rice. তোমরা ভাত খাবে, you will eat rice. তারপরে Asik ভাত খাবে, Asik will eat rice. তারপরে সে ভাত খাবে, he will eat rice. সে ভাত খাবে, she will eat rice. তারা ভাত খাবে, they will eat rice. ইহা ভাত খাবে, it will eat rice. Okay, খুবই সিম্পল একটা বিষয়। আপনি কি করবেন, এখান থেকে হিরোটা খুব ভালো করে, এটা যদি আপনি মুখস্থ করে ফেলতে পারেন না, তাহলে দেখবেন যে আপনার জন্য সব সহজ হয়ে যাচ্ছে। তাহলে আপনার কি হচ্ছে, এখানে ইডি যুক্ত করার জন্য কোনো ঝামেলা পোহাতে হচ্ছে না। এই উইল পাওয়ার যেখানে থাকবে সেখানে আর কোনো বাধা নাই, সেখানে কি নাই, আর কোনো বাধা নাই। তাহলে যদি বলি যে আমি একজন ডাক্তার হব, I will be a doctor. Okay, so আমি একজন ইঞ্জিনিয়ার হব, I will be an engineer. Okay, so সেই ব্যাপারগুলো নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো যে আসলে কোন জায়গায় কোন জিনিসগুলো কীভাবে আসছে। কিন্তু এখন আপাতত আপনি যে অ্যাকশনগুলো নিচ্ছেন, এই অ্যাকশনগুলোকে মাথায় রেখে মূলত এইটা থাকবে আপনার একটা মুখস্থ করার জায়গা। যত ভালোভাবে আপনি এটাকে গ্র্যাব করতে পারবেন অথবা আপনার ভেতরে রাখতে পারবেন, তত ভালো করে এই বাক্যগুলো তৈরি করা আপনার জন্য সহজ হবে। কারণ আপনি অলরেডি অ্যাকশনগুলো জানেন, এই অ্যাকশনগুলো আপনি জানেন এবং একই সাথে এটার সাথে আপনি কন্টিনিউ করেন। কিন্তু আপনি এই ব্যাপারগুলোকে যদি মুখস্থ না করতে পারেন বা আপনার ভেতরে না নিতে পারেন, তাহলে টোটাল বাক্যটা আপনি গঠন করতে পারবেন না। কারণ আমরা জানি এস ভিও ফরম্যাটে আমাদের বাক্যগুলো তৈরি হয়, যেখানে এস মানে সাবজেক্ট, সেটাকে আমরা কি নিচ্ছি হিরো হিসেবে, এরপরে ভি মানে ভার্ব, সেটাকে আমরা অ্যাকশন হিসেবে নিচ্ছি, এরপর অবজেক্ট, এটাকে আমরা রিসিভার বা অবজেক্ট হিসেবে নিচ্ছি। কিন্তু এখানে আরেকটা কি জিনিস আসছে, যখন আমরা ফিউচারের কথা বলবো বা ভবিষ্যতে কোনো কিছু করার মতো বলবো, তখন সেখানে একটা উইল পাওয়ার চলে আসে। সো এই তিনটা জিনিসের মাঝখানে কি হবে, উইল পাওয়ারটা কোথায় বসবে তাহলে? এই যে বডিগার্ডটা হচ্ছে এখানে, আর এই যে অ্যাকশনটা রয়েছে হিরো আর অ্যাকশনের মাঝামাঝি উইলটা বসে আপনার সামনের দিকের যে কথাবার্তাগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনি খুব সুন্দর করে বলতে পারবেন, অথবা সামনের দিকের কথাবার্তাগুলো বলা আপনার জন্য সহজ হবে ইংরেজিতে অবশ্যই। সো এটা হচ্ছে আজকের দিনের রুল, এবং আমরা এটা নিয়ে আরেকটা ভিডিও সিরিজ করব। ভিডিও সিরিজ বলতে এটা হচ্ছে পার্ট ওয়ান, আমরা এরপরে পার্ট টু নিয়ে কথা বলবো। ওকে, সো পার্ট ওয়ানে এটা নিয়ে আলোচনা করলাম, পরবর্তী দিন শুধুমাত্র প্র্যাকটিস বেসড কথা হবে। আর আপনাকে আমি অনুরোধ করছি এগুলোর সাথে খুব সুন্দর করে আপনি কিছু শব্দ বসিয়ে, এই অ্যাকশনগুলো বসিয়ে আপনি আপনার মতো করে বাক্য তৈরি করেন। কোথাও সমস্যা হলে আপনি আমাকে জানাতে পারেন, অথবা আপনি সুন্দর করে একটা ভিডিও তৈরি করতে পারেন, যেই ভিডিওর মধ্যে শুধুমাত্র টুমোরো রুল যেগুলো রয়েছে সেই টুমোরো রুলের মাধ্যমে কিছু বাক্য তৈরি করেন, সে বাক্য দিয়ে আপনি একটা প্যাসেজ বা প্যারাগ্রাফ তৈরি করে আপনি পাঠিয়ে দিতে পারেন। সো দেখা হচ্ছে আপনার সাথে পরের ক্লাসে। এর ভেতরে যদি আপনার মনে হয় যে আপনি আমার রেগুলার যে কোর্স রয়েছে, যেই কোর্সের মাধ্যমে আপনি এটাকে একদম ভালোভাবে আমার আয়ত্তে থেকে অথবা আমার কাছাকাছি থেকে অথবা আমার সাথে থেকে ইংরেজি শিখতে চাচ্ছেন, এই ব্যাপারগুলোকে আপনার গ্র্যাব করার সহজ যে ফর্মুলা রয়েছে সেগুলোর মাধ্যমে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনি ভালোভাবে ইংরেজি শিখতে পারেন এবং কথা বলতে পারেন। সো দেখা হচ্ছে আপনার সাথে আমার পরের ক্লাসে অথবা আমার নতুন কোর্সে। টিল then ভালো থাকবেন। সালামু আলাইকুম।